সুন্দরবন এলাকার গ্রামীণ পাকা রাস্তার উপর মাটি বহন করা ট্রলি থেকে পড়া মাটি সামান্য বৃষ্টিতে ভিজে সৃষ্টি হয়েছে কাদা। আর এই রাস্তাতেই ছুটছে একের পর এক দুর্ঘটনা, একটির পর একটি অপেক্ষা করে থাকে। এদিন পথ দুর্ঘটনায় প্রায় পাঁচজন আহত হয়। স্থানীয় সূত্রে জানা যায়, হিঙ্গলগঞ্জের যোগেশগঞ্জ বাজার এলাকায় রাতের অন্ধকারে মাটি মাফিয়ারা ট্রলি গাড়িতে করে মাটি বয়ে নিয়ে যায়। আর এর ফলে রাস্তার উপরে যেন এক প্রকার মাটির আস্তরণ পড়ে যায়। এদিন সামান্য বৃষ্টি হতেই সেই রাস্তার অবস্থা বেহাল হয়ে পড়ে। এতেই রাস্তাগুলো কাদা মাটিতে একাকার হয়ে যায়। বাইক থেকে চার চাকা গাড়ি পিছলে মারাত্মক দুর্ঘটনার শিকার হচ্ছেন মানুষ। স্থানীয়দের অভিযোগ, বছরের পর বছর ধরে কতিপয় মাটি ব্যবসায়ীরা ট্রাক্টর, ডাম্পার, ট্রলি পাকা রাস্তা দিয়ে নিয়মিত মাটি বহন করে থাকে। চলাচল সহ নিত্য প্রয়োজনীয় কাজে বেড়েছে দুর্ভোগ। হঠাৎ বৃষ্টির কারণে এসব রাস্তা পিচ্ছিল হয়ে গেছে।
একদম এতটা ব্যাড ডে ভৈরব দেখ, এতটা ব্যাড ডে, এরম ভাই পুড়ি, এরম ভাই। একদম এতটা ব্যাড ডে ভৈরব দেখ, এতটা ব্যাড ডে, এরম ভাই পুড়ি, এরম ভাই।
মাটির গাড়ি এমনি টানতে যায়, মাটির উপরে চাকা যায় না গাড়ি।
এ কি হয়েছে ওখানে?
স্লিপ খাইয়ে ওই পড়েছে গাড়ি উল্টে গিয়ে এখন এখানে।
কোন গাড়ির তলায় পড়েছিল?
ওই গাড়ি পড়ে গিয়ে এখানে স্লিপ খাইয়ে উল্টে ওদিকে একটা গাড়ি রেখেছে।
একদম এতটা ব্যাড ডে ভৈরব দেখ, এতটা ব্যাড ডে, এরম ভাই পুড়ি, এরম ভাই।
এই ঘটনাটা হয়েছে যোগেশগঞ্জ বাজারের কাছাকাছি। এখানে কি হয়েছে, কালকে রাত্রি ট্রাক্টর গাড়ি করে মাল মাটি নিয়ে গেছে, আর যার কারণে পুরো রাস্তাটা পুরো মাটি মাটি অবস্থা। সকালে বৃষ্টি হয়েছে প্রচুরভাবে, কিছু সময় যা বৃষ্টি হয়েছে পুরো রাস্তাটা কাদা হয়ে গেছে। এর আগেও এরকম ঘটনা অনেকবার হয়েছে। রাস্তাটা অনেক ছোট, আর তার মাঝখানে রাস্তার সাইডে গাড়ি আছে, আর পুরো লরি গিয়েছে রাত্রে, পুরো রাস্তাটা পুরো কাদায় কাদা করে দিয়েছে। এই লরি মানে প্রতিদিন মাটি বচ্ছে, আর মাটি ববার কারণে এখান থেকে পুরো মাটি রাস্তায় জলা করে দিয়ে যাচ্ছে, আর ওই মাটির কারণে পুরো রাস্তাটা পুরো কাদায় কাদা হয়েছে। আর রাস্তা একের পর এক পুরো স্লিপ খেয়ে গাড়ি পড়ে গেছে, একজনের হাত ভেঙে গেছে, একজনের মাথায় চোট খেয়েছে, দু চারজন আহত হয়েছে, হসপিটালে নিয়ে গেছে। গাড়িটা পড়ে আছে এখানে। অনেক লেটে আসি, আমাদের প্রধানকে সবাই ঘটনাস্থানে বলে, প্রধান আসছিল, প্রধানও হচ্ছে সেই ঘটনা বিষয় নিয়ে আবার থানায় ফোন করে। তো এই রকম একটা বিষয় হয়ে গেছে। তো এখন ছেলেটার কি অবস্থা, হাত কতটা ভেঙেছে বলা যায় না। এই যা পেরেছি ভিডিও ফুটেজ দিয়েছি, আর ওখানে যারা যারা ছিল তারপরে পুরো ফুটেজটা দিয়েছি। মানে অ্যাক্সিডেন্টের পরে ওখানে যাচ্ছিলাম, তখন দেখলাম যে এরকম অবস্থা, মানে রাস্তায় এমন কাদা হয়েছে, গাড়ি একের পর এক স্লিপ খাচ্ছে, চার চাকা স্লিপ খেয়ে পড়ে যাচ্ছে। মানে বোঝো কী লেভেলের অ্যাক্সিডেন্টটা হয়েছে ওখানে, আর রাস্তা পুরো কাদায় কাদা অবস্থা। তো অবশ্যই এই ভিডিওটা দেখো, যারা রাস্তায় কাদায় ট্রাক্টর একের পর এক যে ট্রাক্টর যা শুরু করছে, লরি ট্রাক্টর, এদের জন্য অ্যাক্সিডেন্টের ভাগ প্রচুরভাবে বেড়ে যাচ্ছে, প্রচুরভাবে। এদের জন্য পুরো এইগুলো বন্ধ করা উচিত রাস্তার মাঝখানে, যে এদের কারণে একের পর এক অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে।
একদম এতটা ব্যাড ডে ভৈরব দেখ, এতটা ব্যাড ডে, এরম ভাই পুড়ি এরম ভাই।
আরে হ্যাঁ, ধুলে নাও, ধুলে নাও, ধুলে নাও। তোলা যাওয়া পড়েছিল এই গাড়ি তোলা, কোন গাড়ি পাল্টে গিয়েছে?
গাড়ি পাল্টি খেয়ে ওই ইয়ে গাড়ি, ওই যে এফো গাড়ি,
ও।
ও পুরো তোলা এর চাপ না পুরো। ওই জায়গাটা যাও রাম, ওই একদম এতটা ব্যাড ডে ভৈরব দেখ, এতটা ব্যাড ডে, এরম ভাই পুড়ি এরম ভাই।
আরে হ্যাঁ, ধুলে নাও, ধুলে নাও, ধুলে নাও।